বন্ধুরা, গত সিক্স সেপ্টেম্বর আরবিআই জানিয়েছে ভারতের ফরেক্স রিজার্ভ অল টাইম হাইতে পৌঁছে গেছে, ছশো উননব্বই দশমিক দুই চার বিলিয়ন ডলার পৌঁছে গেছে। আর এটা দেখার পর পাকিস্তান এবং আমাদের এই সদ্য নতুন পাকিস্তান বা ইস্ট পাকিস্তান বলবো এখন থেকে আমরা, আর Bangladesh বলবো না, বলবো ইস্ট ফকিরের স্থান, মানে পূর্ব ফকিরস্থান, পশ্চিম ফকিরস্থান, ঠিক আছে? সেই ফকিরদের স্থান তারা জ্বলে যাচ্ছে। আমি একটা কথা বুঝতে পারছি না, কেউ কারো পরিশ্রমের ফল পেলে পড়শির জ্বলে কেন? আপনি ধরুন বাড়িতে মাছ মাংস খাচ্ছেন কি ভালো মন্দ খাবার খাচ্ছেন, তা দেখে আপনার প্রতিবেশী ফাটবে, জাস্ট লাইক that. এরকমই ভারত তাদের সঠিক নীতির ফল পাচ্ছে, ভারত তাদের এক্সপোর্টের দিকে নজর দিয়েছে, তার ফল পাচ্ছে, তাই তাদের ফরেক্স রিজার্ভ অল টাইম হাইয়ে পৌঁছে গেছে। এটা দেখে Bangladesh এর এবং পাকিস্তানের ফাটছে কেন বুঝতে পারছি না। অনুমান করতে পারি যে ফাটার অনেক কারণ রয়েছে, যেমন ধরুন Bangladesh এর forex reserve below twenty billion dollar, একটা দেশের ফরেক্স রিজার্ভ টোয়েন্টি বিলিয়ন ডলারের নিচে চলে গেছে, এবারে বুঝুন। দু নম্বর, এদের বড় ভাইয়ের forex reserve below ten billion dollar, ten কি এইট বিলিয়ন ডলার। তিন নম্বর, ভারতের ফরেক্স রিজার্ভ দিয়ে Bangladesh এবং পাকিস্তানকে একসঙ্গে কেনা যাবে, দুটো দেশকে কেনা যাবে। পাকিস্তানে জিডিপি কত হবে? আর খুব বেশি তিনশো বিলিয়ন, Bangladesh এ কত? সাতশো, চারশো বিলিয়ন, দুটো মিলে হয় সাতশো বিলিয়ন, সামান্য ডিফারেন্স আছে, নো প্রবলেম। দুটো দেশ কেনা যাবে যত পরিমাণ ফরেক্স রিজার্ভ রয়েছে। এখন পাকিস্তান এসে বলবে আমরা ছোট, Bangladesh বলবে আমরা তো আরও ছোট। পাকিস্তানের আয়তন ন লক্ষ, Bangladesh এর আয়তন প্রায় দু লক্ষ, তো এগারো লক্ষ, ভারতের আয়তন তেত্রিশ লক্ষ, এগারো লক্ষ মানে ভারতের আয়তন তিন গুণ। তাহলে জিডিপিটা ওদের তিন গুণ হওয়া উচিত ছিল দুজনে মিলিয়ে, তাহলে দুই বিলিয়ন ট্রিলিয়ন হওয়ার কথা ছিল বা একুশশো বিলিয়ন হওয়ার কথা ছিল, সেখানে চার হাজার করে হয়ে গেল কেন? সে চার ট্রিলিয়ন হলো কেন? নিশ্চয়ই কোনো পলিসির প্রবলেম আছে। সেদিকে নজর না দিয়ে লোকের দিকে হিংসা করা হচ্ছে তাদের জন্মগত স্বভাব। এই মুহূর্তে যদি পাকিস্তানকে চায়না, আমেরিকা, মুসলিম কান্ট্রিগুলো সাহায্য করা বন্ধ করে দেয়, দেশটা কোলাপস করে যাবে, দেশটা ধূলিসাৎ হয়ে যাবে। Bangladesh ও ভাবছে কি আমরাও এই রকম ফেসিলিটি পেতে পারি, আমাদের কাজ করতে হবে না, আমরা কেন আমরা শুধু এক্সপোর্টে নজর দেবো, শিক্ষায় নজর দেবো, স্বাস্থ্যে নজর দেবো, চাষাবাদে নজর দেবো, কোনো প্রয়োজন নেই।
আমরা জাস্ট গিয়ে ভিক্ষা চাইবো, আল্লাহকে নাম পে দে দে, থোড়া সা তো দে দে, হাম খায়েঙ্গে, থোড়া সা দে দে। আমরা ভিক্ষা করব। পাকিস্তান ভিক্ষায় চলছে, আমরাও ভিক্ষায় চলবো। সম্মানহানি হয় হবে, বিদেশে ঢুকতে গেলে ল্যাংটা করে চেক করছে, করুক। ভারতীয়রা যাচ্ছে সসম্মানে হেঁটে চলে যাচ্ছে। পাকিস্তান Bangladeshi পিছনে দাঁড়িয়ে আছি, আমাদের ল্যাংটা করা হবে, পাছায় দুটো মারা হবে, তারপর আমাদের ছাড়া হবে। সেটা করতেও আমরা রাজি, বাট আমরা কাজ করব না। আমরা আমাদের এডুকেশনে নজর দেবো না, আমরা আমাদের হেলথে নজর দেবো না, আমরা আমাদের এগ্রিকালচার নজর দেবো না, আমরা কিছুই করবো না। আমরা জাস্ট বলবো দে দে, থোড়া সা দে দে। আমেরিকা দিয়ে গেছে দুশো মিলিয়ন, দুশো মিলিয়ন দিয়ে গেছে। আদানি পাবে আটশো বিলিয়ন, আটশো মিলিয়ন পাবে, রাশিয়া পাবে ছশো তিরিশ মিলিয়ন। তো আমেরিকা যে টাকা দিয়ে গেছে, বলে গেছে যে এই টাকা দিয়ে তুই লোন শোধ কর, বলে গেছে? আর দুশো মিলিয়ন কার পিছনে দিবি ভাই? এরপরে চায়না দেবে। চায়না যখন প্রধানমন্ত্রীকে সেবারে ভাগিয়েছিল, এবারে চাইতে যাবি, এবারে বলবে কি ভিখারি বাচ্চা শালা, একটা ভিখারিকে দিয়ে আজ টাকা ফেরত পাই না, একটা ভিখারিকে দিয়েছে আজ টাকা ফেরত পাই না, তোরা দিবি কি গ্যারান্টি আছে? তোদের টাকা ফেরত দিবি কোনো গ্যারান্টি না, অতএব টাকা নাই। চায়না বলবে টাকা নাই, আমেরিকা তোকে দেবে, সঙ্গে সঙ্গে জমি নেবে। চায়না যদি দেয় বলবে আমাদের জমি দাও, যখনই জমি দিতে যাবি ওখানে শ্রীলঙ্কার মধ্যে ভারতের এন্ট্রি হবে, হবেই হবে, কারণ ভারত হাত গুটিয়ে বসে থাকবে না ভাই। এটা মনে রেখো, ভারত ওখানে কাউকে ঢুকতে দেবে না, মাথায় রাখো। যাই হোক, forex reserve all time high, এই দেখে ফাটছে কাংলা এবং পাকিস্তানের, ফাটুক, ফেটে ফেটে বড় হয়ে যাক একবারে। ওখানে গিয়ে আমরা একটু লঙ্কা নুন ছড়িয়ে দেবো, পারলে একটু লেবু দিয়ে দেবো, হেভি মজা হবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।